ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ সম্পর্কে কোন আইনের কত ধারায় উল্লেখ করা হয়েছে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব আমার এই পর্বটিতে। আমি বরাবরের মতো আপনাদের সাথে আছি Advocate Nupur Akter. ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ সম্পর্কে বলা হয়েছে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির সেকশন সিক্সে উল্লেখ করা হয়েছে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। এই ছয় ধারায় তিনটি সাবসেকশনের কথা উল্লেখ করা হয়েছে, তিনটি উপধারার কথা উল্লেখ করা হয়েছে। এক নম্বর উপধারায় হলো সুপ্রিম কোর্ট ও প্রচলিত অন্যান্য আইনের মাধ্যমে গঠিত আদালত ব্যতীত বাংলাদেশে ফৌজদারি আদালত দুই প্রকার। কি কি? এক নম্বর হলো দায়রা আদালত, দুই নম্বর হলো ম্যাজিস্ট্রেট আদালত। সাবসেকশন টুতে উল্লেখ করা হয়েছে যে ম্যাজিস্ট্রেট কয় ধরনের হয়ে থাকে, বিচারিক ম্যাজিস্ট্রেট আর আর হলো নির্বাহী ম্যাজিস্ট্রেট। এই দুই ধরনের ম্যাজিস্ট্রেট কত প্রকার হয়ে থাকে? দুই ধরনের হয়ে থাকে। দুই হাজার সাত সালের পর থেকে আমরা ম্যাজিস্ট্রেট কয় প্রকার হয়ে থাকে? বিচারিক ম্যাজিস্ট্রেট আর একটা হলো কি নির্বাহী ম্যাজিস্ট্রেট। সাবসেকশন থ্রিতে উল্লেখ করা হয়েছে এই যে বিচারিক ম্যাজিস্ট্রেট আবার কয় ধরনের হয়ে থাকে? চার ধরনের বিচারিক ম্যাজিস্ট্রেট রয়েছে। এক নম্বরে হলো কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। মহানগর এলাকার ভিতরে যদি হয় তখন হবে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। মহানগর এলাকার বাহিরে যেমন আশুলিয়া, ধামরাই, সাভার, কেরানীগঞ্জ এগুলো যদি হয় তখন হবে কি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। দুই নম্বর হলো কি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এটা হলো কি মহানগর এলাকার ভেতরে যখন হবে তখন হবে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর যখন মহানগর এলাকার বাহিরে তখন হবে কি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তিন নম্বর হলো কি দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তিন চার নম্বরে হলো তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। বিচারিক ম্যাজিস্ট্রেট কত ধরনের হয়ে থাকে? চার ধরনের হয়ে থাকে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, দুই নম্বর হলো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তিন নম্বর হলো দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, চার নম্বর হলো তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট।